সব কিছু স্মৃতিতেই রবে, তোমাকে চলে যেতে হবে। সব কিছু স্মৃতিতেই রবে, আমাকে চলে যেতে হবে। কেন এত অবহেলা, কেন এত মায়ার খেলা?
আমাদের প্রিয় স্যার ঢাকা কলেজের অধ্যক্ষ হয়। আমরা 2-3 শিক্ষাবর্ষের ফ্রেন্ডরা একত্রিত হয়েছি। আমি দেখছি আমাদের ফ্রেন্ড মোজাম।
তোমাকে
তুমি পুরোটা কত নাম?
মোজাম্মেল হক।
ও
রবে, আমাকে চলে যেতে হবে।
ঢাকা কলেজ Principal স্যারের রুমে
ছিন্ন পাতায় লেখা আমার হিসাব,
ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করতেছি। আরে আমি এত থাকার কি আছে,
ব্যথিত হৃদয় ছিন্ন বিষয়, সব কিছুই পূর্ণ আজ দুনিয়া পাপে। সব কিছু স্মৃতিতেই রবে, তোমাকে চলে যেতে হবে। সব কিছু স্মৃতিতেই রবে, আমাকে চলে যেতে হবে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, ছিল না কোনো ভুল করেছি খেলা। মনে পড়ে যায়।
কারণ তুমি তো হলে থাকতে না, হলে আমি থাকতাম তো। হ্যাঁ হ্যাঁ
এই ছবি তুলো, ছবি।
না, সবার একটু করে ভিডিও নেই, তারপরে ছবি তুলবো সুন্দর দেখে। আমি প্রথমে আসতেছি আমাদের ফ্রেন্ড রবিউলের এখান থেকে, তুহিন, পান্না, কারণ সবাই পাবে অলরেডি ভিডিও পাওয়ার সাথে সাথে দেখুন কি রিয়াক্ট করে। মাগুর মাছ যেমন মনে করো পচা জিনিস দিলে শুরু করে, এই পচা পচা জিনিসগুলো যখনই আমি ভিডিও দেব, অনেকদিন পরে 2003 2 দিনের শিক্ষাবর্ষের ফ্রেন্ডরা একত্রিত ঢাকা কলেজে এসেছি। Principal স্যারের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানালাম।
একটু কাছে থেকে তুলো, না একটু কাছে থেকে তুমি কাছে এই সবাই কাছে, ক্লোজ ক্লোজ ক্লোজ।
আমাদের এই ডিপার্টমেন্টের স্যার, আমাদেরই প্রাণের স্যার ইলিয়াস স্যার Principal হয়েছেন।
এই ইয়া কাছে
আমরা এখন অবস্থান করছি এই আমাদের
বিখ্যাত পুকুরে, যেসব ওই যে নারকেল গাছ থেকে নারকেল চুরি করতো মোজাম্মেল,
বিখ্যাত পুকুরে। সেই নারকেল গাছ থেকে নারকেল চুরি করতো মোজাম্মেল। আর নাজমুল সাহেব কোর্টে আছেন, সুপ্রিম কোর্টে।
জৈবন, জৈবন। আর জৈবনের কাছ থেকে আমি যে গল্প শুনতাম সেটা হলো চরমপন্থীদের গল্প, সব চরমপন্থীদের গল্প।
হাসান ফয়েজ, আরিফুল সাহেব, মোজাম সাহেব, সব ব্যাংকিং। এই সেই হেড অফিসের লোক, জনতা ব্যাংকের হেড অফিসের লোক, আর এই অগ্রণী ব্যাংকের লোক। সরকারি ব্যাংকিংয়ের কথা অবস্থা বলবো না। আর ইনি হলো সারা বাংলাদেশের মানুষের বেতন দেন, এখন বেতন বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছেন। আমাদের তুহিন সাহেব ইসলামী ব্যাংকে আছেন, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, শহরে বাড়ি টাড়ি করছে।
সব লুটপাট করছে।
বডি তো ভালোই বানাইছিস।
মামা যে
বডি মানে সোহেল তাজের বডিটা আছে, প্র্যাকটিস করতেছে। হ্যাঁ,
ওরা হইলো আমাকে অনন্ত জলিল। চাচা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ।